হ্যালো এভরিওয়ান, আজ আবার তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, ইন্ট্রোটা এভাবেই দিলাম। দেখো এখানে বসে রয়েছি মামামকে স্কুলে দেওয়ার পর, আর একটুখানি নিজের আর কি ভিডিও দেখিয়ে দিলাম, ভিডিওগুলো। আর আজকে কিন্তু মানসীদি স্পেশাল এনেছিল ব্রাউন ব্রেড, ডিম সেদ্ধ আর হচ্ছে গিয়ে কলা একটা করে, আর কথা এনেছিল লাড্ডু। তো যাই হোক, সবাই মিলে মিক্স ম্যাচ করে খাবারটা অ্যাড করা হলো, প্লেটে প্লেটে সবাইকে পরিবেশন করা হচ্ছে। দেখো যেহেতু কথা লাড্ডু এনেছে তো সেটাও অ্যাড করে দেওয়া হলো। আর সত্যি কথা, সকালে ব্রেকফাস্ট বেশ ভালোই খাওয়া হলো। আর মানুষদের কিন্তু খুব চাপ পড়ে গেছে, যেহেতু আমরা অনেকজন, প্রায় 14-15 জন, তো সবার জন্য ডিম সেদ্ধ করে কেটে আনা, প্লাস এত সুন্দরভাবে পরিপাটি করে সব গুছিয়ে আনা একটু হেডেক আছে। যেহেতু মাম্মামকে নিয়ে আমি স্কুলে আসতে গিয়ে বুঝি যে কতটা হেডেক হয় সকালবেলা ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ করিয়ে ওকে কিছু খাইয়ে টিফিন বানিয়ে দেন আসা, তারপর আবার এত এক্সট্রাভাবে আমাদের সবার জন্য খাবার নিয়ে আসা। তারপর দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখানে সুমিত্রা এনেছিল পায়েস, তো ও নিয়ে এসেছিলো পায়েস ওর তরফ থেকে, তো এখানে পায়েসটাও <laughs> দিয়ে দেওয়া হচ্ছিলো। আর আমি হাসি মজা করছি, কারণ এখানে শুধু মানে একটার পর একটা খাওয়া দাওয়া হচ্ছে, এইসব নিয়ে হাসাহাসি হচ্ছিলো, তো সেটাই বলছিলাম আর হাসছিলাম। তো ওখানে সবাই মিলে কিন্তু গল্প করে এত সুন্দরভাবে গল্প করে টাইম স্পেন্ড করি, 2-3 ঘন্টা আমাদের কি করে কেটে যায় মানে বুঝতেই পারি না। যাই হোক, এখন দেখো হয়ে গেছে 9:30টায় মামামের স্কুল ছুটি, তো সবাই উঠে পড়ছি একে একে, এবার বেরোবো যেহেতু টাইম হয়ে গেছে। আর দেখো রাস্তায় স্কুটিটা রেখে দিয়েছিলাম, ওখানেই রেখে দিই ছায়ার মধ্যে। আর এখন যাচ্ছি, বেরিয়ে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এভাবে পাশে থেকো।